মোড়া বেড়ায় এত আংটি দিয়া রাখছে, আংটিটা কাইটিয়া গুস্তের ভিতরে বইয়া রইছে। এখন তো গোসল করতে হইলে আংটিটার এমনি ঘুরান দেওয়ান লাগবো। বেডিয়ায় কানের ভিতরে জিনিস দিয়া রাখছে, এ কানটা কাইট কইরা এমনি ঘুরান দিয়া লাড়া দেওয়ান লাগবো। মোড়া বেড়ায় ফ্যাট ভাস পইরা রইছে, অনেক বড় ফ্যাট, এবার আর ফ্যাটের ভিতরে চামড়া ভাস পইরা রইছে। এই ভাসতে উল্টাইয়া উল্টাইয়া ভিতরে পানি ডুহাইয়া ডুহাইয়া, তারপরে নাইয়ার ভিতরে আঙ্গুল দিয়া ঘুরাইয়া, তারপরে তে সিফা সাফা লাইরা সাইরা গোসল করন লাগবো, ঠিক নি রে? সমস্ত শরীরে একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকলে তার গোসল হবে না। এবার যে ফ্যাট বাস পড়ে রইছে, ওখানে এই সিফার ভিতরে তো পানি ডুহে না, এটা উল্টাই তো হইব, দুই তিন ফোল্ড উল্টাইয়া ভিতরে পানি দিয়ে আবার বাজে বাজে হালাইয়া, এরপরে গিয়া নাবির ভিতরে পানি দিয়া, তারপরে গিয়া আংটি মাংটি থাকলে ঘুরান দিয়া, বেরিয়ে তার নাকের ফুল কানের দুল এদিকে ঘুরাইয়া ঘুরাইয়া ফরজ গোসল কইরা এরপরে গিয়া সেটা নামা। সুবহানাল্লাহ কয় না রে? আমরা তো নামাজ হয় না আব্বা। অহন যদি কই বুঝ জ্বালাইবেন, নামাজ তো আমরা রয় না। অনেকে আসার নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়বেন না, পড়ুন না রে লইয়া যখন ওয়াজ নাই। যারা পড়ে এত মেহনত করে নামাজ পড়ে যদি নাই হয় তো খাইলাম জনমের দরা। ভাই ও ফানির ভিতরে নামলেন, শীতের ভিতরে গোসলটা হইল না, তাহলে ঠান্ডার ভিতরে নামনের কি দরকার আছিল? হোকনাথ খেতা গাও দিয়ে হইতা থাকতাম, এটা তো ভালো আছিল। ফানির যখন নামছি রে, তাইলে গোসলটা যেন হয়, নিয়ম কানুন মান্য চলা লাগবে না কি লাগবে না? নামাজ যখন পড়ে নিয়ম না মানলে তো নামাজ হইতো না। আব্বা আমি আইয়া শুনলাম, আমি স্যার এই কথাটি কই না পাইতা না, পরের বছর ওয়াজের ডরে আরেকবার কথা কয় না, পরের বছর দাওয়াত দেয় না, না দেয়, উচিত কথাটা দেখতেও কয় না, মুরিদ নি সুইটা জায়গায় এর লেগে আসল কথাটা মুখে দিয়া বার হয় না। আমার মুরিদের চিন্তাও নাই, পরের বছর মাহফিলের চিন্তাও নাই, একবার আইলে দ্বিতীয়বার হেন আর আই না। সুতরাং আমি উচিত কথা কইতে সুবিধা বালা, ঠিক কিনা? সকালবেলায় সামনের বছর যখন আইতাম না, সারা বেলা লাগাই দিয়েছে জ্ঞান তোরা দেখবি। আপনি ফানিত নামছেন, শীতের ভিতরে গোসল হইছে না, উঠটা সেটা যে লুঙ্গি খুলছেন দেখে যে বাজে বাজে হোক না, তো যেই লুঙ্গি বাজে বাজে হোক না তার শৈল তো হোক না, ঠিক নি রে? এবার আর মোটা, এবার আর গোসল ফরজ হইছে। এখন গোসল ফরজ হইলে তিনটা ফরজ আদায় করন লাগবো। একবারে গড়গড়া সহ কুলি করা, ভিতরে যেন ফানি যায়, নাকের যেই জায়গা ফানি গেলে ফোরান দিয়ে উঠে সেই রকম জায়গা পর্যন্ত ফানি দিতে হইব। এরপরে পুরাটা শৈল একটা সুতা পরিমাণ জায়গা যদি হুক না থাকে তার নামাজ কোনো হইতো, ঠিক কিনা কও? তার গোসল কোনো ফরজ গোসল আদায় হইতো না। আর ফরজ গোসল যার আদায় হইতো না, তে নামাজ পড়লে কি আর না পড়লে কি, তে হুদু দিয়ে এমনি হাতুড়ি আইলো আর কি, কত নেই সুজা দেহা হইয়া আইলো, তার কোনো লাভ হইতো না তার।
এখন সারাটা শরীর ভিজান লাগবো। এখন আমার বইনের যে বিয়া হইছে, বিয়ার ভিতরে নেইল পালিশ দিছে রে। এখন এই নেইল পালিশ লইয়া যদি ফরজ গোসল করে আদায় হইব নি রে? তোমারে সাজনের লাগিয়া নেইল পালিশ দিছে, আমি কই দেউ, মাইয়া ফানের লাগিয়া আল্লাহ রাখছে এই রং সং, বেড়াইতে লাগছে রাখছে সুগন্ধ, বেড়াইতে আতর ব্যবহার করতে পারতো না, বেড়াইতে রং ব্যবহার করতে পারতো না। আমরা অনেক বেড়াই দেখবা বুড়া হইছে, নাতি নাইতে দইরা ঈদের আগে দিয়া বেড়ারে আতো মেহেন্দি দিয়া দিছে, আব্বা নিষে জিগাই কি তো আপনি মেহেন্দি দিছেন কেতেন? কইতেন এইতেন নানাত করে তো, নানাত করে আপনার আতাই কি তো, নানাত করে আপনার আতাই তো দিয়া রাখছেন কীর্তন আপনার ঘরে। নাউজুবিল্লাহ কন। দাঁড়াইতে মেহেন্দি দেওয়ান যাইব, দেওয়ান যাইব দাড়ি। হ্যাঁ মারহাবা করে, দাড়িত মেহেন্দি দিতে পারবে, এটা সুন্নত, কিন্তু আতো মেহেন্দি দিতে পারত না। রং সং বেড়াইতে লাগিয়া না, বেড়াইতে লাগিয়া হইল সুরমা আতর, আর বেড়াইতে লাগিয়া হইল আলতা মেহেন্দি, এই নেইল পালিশ যা মন্দের তা দাও, যত রং আছে বেরিয়েতে দিব, স্যান্ড দিতে পারতো না। কারণ বেরিয়েতে যদি স্যান্ড দিয়া রাস্তা যায় তাহলে ময়মনসিংহ রিক্সাওয়ালাও ফিরা ফিরা চায়, ঠিক কিনা? স্যান্ড দিব বেড়াইতে, আর বেরিয়েতে দিব রং সং। এখন এই যে নেইল পালিশ দিছে, গোসল দইতো না, এই নেইল পালিশ রিমুভার আছে, একটা ওষুধ আছে, মেডিসিন আছে, এটা লাগাইলে ছুট করে উঠতে যাবো গা, গৈসাগুলো তুলতে পারতা না, এটা লাগাই দিলে দেবো উঠতে গেছে গা, কাপড় দিয়ে ঘষা দিবা সমান সমান, অহন গোসল করে লাইবা। বিয়ার সময় সুন্দরের লেগে দিলে দিছে দিবই তো, তারা যেহেতু রং দিতে পারবো তা আরো দিব কাম লাগলে, কেন রে? তো তারা দিব, কিন্তু গোসলের কাম লাগলে এটা তুললা লাইতে হইব, ঠিক নি রে? নামাজ তো পড়তে আসো আব্বা, নামাজ তো হয় না। বড় বড় হুজুরের লগে গিয়ে আলাপ করে আইয়া কাজ্জা লাগিয়া মসজিদ করলে এটারে কয় মসজিদে জারার, আর মসজিদে জারার করা হারাম। কাজ্জা লাগিয়া সব করন যাইব, মসজিদ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? যারা বানাইছেন তারাও ঠিক কইয়ান, বানাইলে বানাইছেন, কিন্তু ঠিক কইতে সমস্যা কি? এই যেটা মাসালা এটা বুঝতে হইব না, এটা এই কাজ্জা লাগ, এই কই যা, কাজ্জা লাগিয়া যে মসজিদ হইব, এই মসজিদের ভিতরে নামাজ হইতো না। কাজ্জা লাগিয়া গাড়ার ঘর তুলন যাইব, কাজ্জা লাগিয়া ঘুমাইন্দা ঘর তুলন যাইব, কাজ্জা লাগিয়া দোহান দুই ভাগ করন যাইব, সমাজের মানুষে ভাগ কইরা দুই মসজিদ করা যাবে না, ঠিক কিনা?
টেহা থাকলে বুঝি কামো লাগান যায়, এত সোজা না আব্বা, কিছু নিয়ম কানুন আছে। আবার শুইন্না যাও, তিন কারণে মসজিদ ভাগ করন যাইব। এক নম্বরে হইলে এক ওয়াক্ত নামাজ পড়িয়া বাইতাই আবার যাইতে যাইতে ওয়াক্ত পাওয়া যায় না, এইরকম দূরে যদি মসজিদ হয় তাইলে আবার মসজিদ বানাই লাইতে পারবা। দুই নাম্বার, মসজিদও মানুষ জাগা হয় না, এর লাগিয়া আবার আরেকটা মসজিদ বানান যাইব। তিন নাম্বার, যেই রাস্তা দিয়া মসজিদও যাইবা এখানে যদি এই বাঘ ভাল্লুকের সাপের ভয় থাকে, জঙ্গলের ভিতরে দিয়া যাওন লাগে, এর লাগিয়া তোমরা আরেকটা মসজিদ বানাইতে পারবা। এর বাইরে আবার শুনেন, এক নাম্বার, এক ওয়াক্ত নামাজ পড়া বাইতে গুড়ান দিয়ে আইতে আইতে আইজ আমার দনন যেন অনেক দূরে, 2 মাইল দূরে, আসর ফইরা বেড়া বাইত গেছে, খাইয়া দাইয়া চা খাইয়া আইতে আইতে রাস্তা তাই আজান দিয়া লাইছে, তইলে না এর ভিতরে আর একটা মসজিদ করে লাউন লাগবো। আইর হইলো এক নাম্বার। দুই নাম্বার হইলো মসজিদও মানুষ জাগা হয় না, যত পুরান মসজিদ হোক অকরে লগে দিয়েও যদি করন লাগে আর একটা করন যাইব যদি মানুষ জাগা না হয়। তিন নাম্বারে যেই রাস্তা দিয়া যাইবা এই রাস্তার ভিতরে যদি ডাকাইতের ডর থাকে, সাপের ভয় থাকে, বাঘের ডর থাকে, তইলে তুমি আরেকটা বাড়ির গাড়াত মসজিদ দিয়া লইতা পারবা। এছাড়া মসজিদ দিলে আব্বা আমি মাসালা কই আইছি, আমার কেউ শত্রু না, আমি ইসলামটারে যদি জানাই দিয়া না যাই, তোমরা যদি এমনি পড়তে থাকো, পড়তে পড়তে বুড়ো হইবা, বুড়ো হইতে হইতে মরে যাবা গা, কেয়ামতের ময়দানও গিয়া দেখবা আমলের নামাজের বদলে আরো গোনা জমা হইয়া রইছে। আমারে আল্লাহ ডাক দিয়া কইব, মুস্তাক ফয়েজি করে নয়, তুই না বিলে নাগাইশের বিশ্বাস? আমি কই জি আল্লাহ। কয় এই যে তারা যে এইরকম দেখতে আইলি তুই গাড়ায় গাড়ায় মসজিদ, এরপরে যে কথাটা কইলি না, এগুলা এই জিব্বাটা বার কর। আমি তো মনে করাম হুমি ওষুধ খাওয়ানোর লেগেছে যে জিব্বা বার করতে কইছে, উমা গো বার করে সারছে, পরে গোচর করে দৌড়া লাইছে রে, লোয়ার কাছে আইনা ফেরেস্তায় ফুস দিয়া কাটটা লাইব রে, এই ডরে তো আমার কথা কন লাগে রে। আমি না কইলে আব্বা আপনারা হয়তো অনেকে রাগ করতেন পারেন, কেন রে এটা হিয়াই দিছে না, কেউ হিয়াই দিছে না আব্বা, কেউ শিখাই দেয় নাই। আমি তো বুঝি, আমি তো এই সমাজের মানুষ, আমি তো এখানে পড়ছি, আমি তো এখনো যখন পড়ছি কত বছর আগে, 90 সালে, আর অনল 2025, আমি 35 বছর আগে এখনো পড়ে গেছি। সুবহানাল্লাহ কোন কেন?